তাদেরকে পারিশ্রমিক চাইতে গেলে তাদেরকে কোদালের ব্যাট দিয়ে মেরেছে, তাদেরকে জলে চুবিয়েছে, পা দিয়ে জলের তলায় মাথা চুবিয়ে রেখে দিয়েছেন। শুধু আমার হিন্দু ভাই বাবাদের কথা বলছি না, এখানে মুসলিম সম্প্রদায়ের ভাই বাবাদেরও সাথে একই ব্যবহার করা হয়েছে।
আপনাদের বোন আপনাদের পাশে আছে, আপনাদের মেয়ে আপনাদের পাশে আছে।
দেখুন, আমার sandeshkhali র প্রতিবা প্রতিবাদী মুখ হিসেবে আমাকে বেছে নিল। আমার প্রতিবাদী মুখ কিন্তু প্রত্যেকটা মা বোন, এই বসিরহাট লোকসভার একটা একটা মা বোন একটা একটা প্রতিবাদী মুখ। তো আমি সবার উদ্দেশ্যে বলবো, সবাই আজকের আমার সাথে আছেন আর সবাই মিলেই আজকের আমাদের এই যুদ্ধটা, আমাদের এই যুদ্ধে আমরা অবশ্যই এই এত পরিমাণে সাড়া পাচ্ছি যে আমরা হান্ড্রেড পার্সেন্ট মানে একশো পার্সেন্ট আমরা বিশ্বাস্ত এই lok sabha ভোটে আমরাই জয়যুক্ত হব। দেখুন, আমি যেরকম গ্রাম্য ছিলাম সেরকমই আছি। হয়তো আজকের উনি ভগবানের মতো আমাদের মাথায় হাত রেখেছেন, আশীর্বাদ ওনার ওনার আশীর্বাদ আমাদের কাছে আজকে জি আজকের রাম মূর্তি প্রতিষ্ঠা হয়েছিল, সেই রাম মূর্তি যে রামজি এসেছেন ওনারই এক স্বরূপ উনি মোদিজি। তো আমরা একটাই কথা বলবো, আজকের মোদিজির আশীর্বাদে আমরা প্রচণ্ডভাবে সাড়া পাচ্ছি আর ওনার আশীর্বাদ আজকের আমাদের কাছে ভগবানের সমান। দেখুন, আমরা একটাই বার্তা নিয়ে যাচ্ছি আমার মা বোনেদের কাছে, সেটা হলো ওনাদের আশীর্বাদ এবং সহযোগিতা। ওনারা ভোট দেবেন সেটা ওনারাই নিজেরাই জানেন কাকে ভোট দেবেন। ওনারা আর দ্বিতীয়ত কোনো শেখ শাহজাহানের মতো মানুষদের ভোট দিয়ে আর ফিরিয়ে আনতে চান না, কেননা ওনারা জানেন যে কিভাবে মানুষের সম্মান হারিয়ে সম্মান কেড়ে নিয়েছে, মানুষের মা বোনেদের সাথে কিভাবে নোংরা আচরণ করেছেন, আর ঘরে ঘরে বলতে চাইছেন বাবা ভাইদের, তাদের ওপরেও অত্যাচার করেছেন, তাদেরকে খাটিয়ে তাদের পারিশ্রমিক দেয়নি, তাদেরকে পারিশ্রমিক চাইতে গেলে তাদেরকে কোদালের ব্যাট দিয়ে মেরেছে, তাদেরকে জলে চুবিয়েছে, পা দিয়ে জলের তলায় মাথা চুবিয়ে রেখে দিয়েছেন। শুধু আমার হিন্দু ভাই বাবাদের কথা বলছি না, এখানে মুসলিম সম্প্রদায়ের ভাই বাবাদেরও সাথে একই ব্যবহার করা হয়েছে। সেটা আমার sandeshkhali আমার আমার বাড়ির পেছনে ঘেরি করেছিল, নোনা ঘেরি, সেখানে এই পরিস্থিতিটা করেছে, আমরা নিজে চোখে দেখেছি। তো আমার সবার জন্য একটাই বার্তা থাকবে, এই লড়াইটা যেন আমরা সবাই মিলে একসাথে লড়তে পারি। এই লড়াইটা আমাদের লড়াই, কোনো গুন্ডা বাহিনীর লড়াই না, এই লড়াইটা আমাদের শান্তির লড়াই। স্বপ্ন স্বপ্ন আমি আমি কিন্তু একা দেখছি না, আমার এই বসিরহাট লোকসভার প্রত্যেকটা মা বোন ভাই বাবারাই দেখছেন। কেননা ওনারা জেনে গেছেন যে আর এখানে কোনো দুর্নীতিগ্রস্ত মানুষের প্রশ্রয় দেব না। তো একটাই ওনারা ওনাদের স্বপ্ন, এটা আমার একার স্বপ্ন নয়, সবার, এটা আমার প্রত্যেকটা মা বোন বাবাদের স্বপ্ন। দেখুন, একশো পার্সেন্ট, কেননা আজকের যেভাবে আমি আমার মা বোনেদের বাবাদের সঙ্গে পাচ্ছি, শুধু তাই নয়, আমি প্রত্যেকটা সম্প্রদায়ের থেকে মানুষের সাড়া পাচ্ছি। আজকের ওনারা জানেন যে ঘরের মেয়ে, ঘরের সন্তান, ঘরের বৌমা, ওনারা নিজেরাই বেছে নিয়েছেন। তো এখানে আমাদের এখানে হারার কোনো প্রশ্নই ওঠে না।